রাশিয়া কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? তো কি তোমার ভালো ছেলে পাইলে বিয়ের জন্য?
না,
হুম। সুপ্রিয় দর্শক, এই যে রাশিয়ার কথা আপনাদের বলেছিলাম, তো কি রান্না বাড়া করছো নাকি আজকে দুপুরে?
দুপুরে তো এখনো রান্না হয় নাই, বিকালে হবে।
তো বিকালে আমরা খাবো কখন?
আপনারা যদি খাইতে চান তাহলে এখনই রান্না করবো।
শুধু কি আমাদেরই খাওয়াবে না এই যে তোমার ভিডিও যারা দেখছে তাদেরকেও খাওয়াবে?
তারা যদি খাইতে চাই তাদেরও খাওয়াবো।
আচ্ছা, তুমি লেখাপড়া করেছিলে কত দূর?
ক্লাস 8।
ক্লাস 8 পর্যন্ত। আচ্ছা, পড়া বাদ দিছো কত সালে?
এই বছর, এই তো 2-1 মাস আগে।
হ্যাঁ, 2-1 মাস আগে। আচ্ছা, তোমাদের মধ্যে তো বেশিরভাগ মেয়েরা লেখাপড়া করে না, না?
জি না,
হ্যাঁ, আসলে তোমার ইচ্ছে কি ছিল, তুমি লেখাপড়া করে কি করতে চাও?
আমার ইচ্ছা ছিল আমি লেখাপড়া করে হচ্ছে একজন ডক্টর হব।
ডক্টর হবে? আচ্ছা
যদি এরকম হইতো তাহলে আমি তো জানি আমাদের সমাজে মানে কেমন, আমি ফ্রিতেই মানুষের চিকিৎসা করতাম।
আচ্ছা, তোমার ডাক্তার হওয়ার পিছনে সবচেয়ে বাধা কোনটা?
সবচেয়ে বাধা হচ্ছে পারিবারিক সমস্যা, মানে আর অর্থ, তারপর মনে করেন যে আব্বু আম্মু তো সবসময় বাসায় থাকে না, এই জন্য।
তোমাদের ভাই বোন কয়টা তোমরা?
আমরা 4 ভাই বোন, মানে আমরা 2টা ভাই আর 2টা বোন।
দুইটা ভাই আর দুটা বোন। তুমি কয় নাম্বার?
আমি হচ্ছে 3 নাম্বার।
গান বাজছে কোথায় রে? বুঝি না কি বললে?
বললাম আমরা 2টা ভাই আর 2টা বোন।
দুইটা ভাই আর দুইটা বোন। বিয়ে হয়েছে কি কারোর?
না,
আচ্ছা, তোমাদের ইনকাম করে কে?
ইনকাম আব্বু করে, আম্মু করে।
আব্বু করে। আর তোমাদেরও তো বাইরে মনে হয় যাওয়া লাগে নাকি?
হ্যাঁ
হুম। তো তোমাকে যদি কেউ লেখাপড়ার সুযোগ করে দেয়, তুমি কি আসলে আবার লেখাপড়া করতে চাও?
অবশ্যই, কেন না, অবশ্যই
হুম। অনেকেই তো তোমাকে দেখে আসলে বলবে না যে তুমি বেদের মেয়ে। তো তোমার আব্বু বা আম্মু, দাদি মাদি কেউ আছে এখানে?
আছে।
হ্যাঁ, তো একটু তাদের কাছে নিয়ে যাবে?
জি আসি।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা এখন যাচ্ছি, যেহেতু মেয়েটি কিন্তু লেখাপড়া জানে, আর এটা তোমাদের কে এটা?
এটা আমার দাদি।
আচ্ছা, একটু বসো। তো আপনার লাতিন যে কথাগুলো বলেছে আপনি শুনেছেন নিশ্চয় নাকি? তো এখন আপনার লাতিনকে কি আসলে মানে তার তো ইচ্ছে ডাক্তার হওয়া, এখন আপনারা আসলে কতটুকু সমর্থন করেন তার কথাকে?
এখন আমাদের ইচ্ছা তো ছিল, স্বপ্ন ছিল, এখন ইনকাম বুঝে তো আমরা আর পারিনি, ইনকাম নেই, খাওয়া পড়া দিতে পারি না, গরিব।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
আমার এটা সঠিক তো মেলা।
তবে আপনার লাতিন এসছে ছোটকালে।